ঝিলে কেলে চাপিল গে। এখন আমরা রাধামণি এসেছি, ওর কিছু জিনিস কিনে আনা আছে। আর ওই ছেনাগুলা বানের জলে ভেসে আছে রে, মোর দিকে দেখা।
ছোট্ট উপহার।
আমার বোনের প্রিয় মাংস হচ্ছে পদ। খাওয়া শেষ, এখন যাব হয়তো রাধামণি। সবাইকে মেরি ক্রিসমাস। আজকে পঁচিশে ডিসেম্বর, আমাদের কাছে ওটাই মেরি ক্রিসমাস হিসেবে আমরা বলি না। এবার কাকু বাড়িতে ডেকেছে, কেন? আজকে কাকু বাড়িতে আমার একটা বিরিয়ানি হবে, তাই বোনরা কাকিমারা ফোন করছিল যে আজকে এখানে খাওয়া দাওয়া করবি, বিরিয়ানি হবে, তুই আসবি, তুই আর ম্যাডাম। তাই ম্যাডাম এখন রেডি হচ্ছে, এখনও পুরো রেডি হয়নি। এছাড়া এটা আগের দিন এটা কিনে দিলাম কাকটিয়াতে, দাম ওই পাঁচশোর মতো না কত নিয়েছে। তো এখন রেডি হচ্ছি, তো তারপরে যাবো। এখন এখন বেশ সকাল এগারোটার মতো। তো এখন যাবো কাকু বাড়ি। কাকু বাড়িতে জানো হাদু ভাই, রিয়াটে সবাই আছে। তো একটা ভাবলাম যে একটু হয়তো আনন্দ হতে পারে, তাই জন্য একটা ব্লগ করি, দেখা যাক কী হয়। তো এখন রেডি হয়ে গেছি দুজনেই প্রায়, ম্যাডাম শুধু একটু মেকআপ করেনি আজকে। তো দেখা যাক কী হয়, কোথায় যাই, কী বৃত্তান্ত। তারপর ইচ্ছা আছে কাকু বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যদি পারি একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, কোথায় আশেপাশে, বাট ইচ্ছা আছে যেতে হবে, মিষ্টি টিষ্টি কিনতে হবে। আগে একা যেতাম ঠিক আছে, বাট এখন একটু ভেবে চিনতে যেতে হয়, মিষ্টি টিষ্টি নিয়ে যেতে হয়, কারণ ডট ডট ডট। আগে কিন্তু কি যখন ইচ্ছা খেতে চলে যেতাম, কোনো মাইন্ডই করতাম না, বাট এখন একটু ভেবে চিনতে যেতে হয়। তো দেখা যাক, মিষ্টি বা কেক কিছু তো একটা নিয়ে যেতে হবে, আগে কিনবো তারপরে যাব কাকু বাড়ি। এখন রেডি, বাইকটা নিয়ে যাব কাকু বাড়ি। কাকু বাড়িতে বিরিয়ানি খেতে। কটা বাজছে এখন? বারোটা পনেরো। আর একটা বড় মা, ভাই বড় মা গিয়েছিলো, আমিও যাওয়ার খুব ইচ্ছা আছে একবার যাবো। এটা আমি পুরী গেছিলাম একবার নিয়ে এসেছিলাম, এটা বড় মা এবার খুব কাছে দেওয়ার ইচ্ছা আছে, এখন অবধি যায়নি।
ইতিহাসে ছয় নাম্বার ছেড়ে দিয়ে আসছে।
এই ভোঁদাটা, এই বোদা বোদা মেরা হচ্ছে, বোদা বোদা।
ঠিক আছে একজনকে।
এই যে পেন্টিংটা আগে দেখেছিলাম, যে আমি দেখেছিলাম, আমার বন্ধু আমি পেন্টিংটা দেখছি তো, পেন্টিংটা আমি একটা বাড়ি যখন করবো এরকম একটা পেন্টিং বানাবো। এখন কাকু বাড়ি এলাম, আর খাওয়া দাওয়া হচ্ছে। বোন রেডি হয় রে। ওই বোন, ব্যালকনি কি চাবি লাগা না? এই ব্যালকনিটা বেশ সেরা লাগছে, এই ব্যালকনিটা।
আরে আমি কোন দোকানদার সেটাই
রাখাল, এই যে এটা একবারে ছাদনি।
এই ব্যালকনিটা আমার এরকম এরকম ব্যালকনি হবে, রাত্রেবেলা বসে চা খেতে হবে, সেরা লাগবে তাই না?
জীবনে ঘরে চা খাবো না, জীবনে ঘরে চা খায়নি, নাকি ব্যালকনিতে চা খাবে?
এরকম ব্যালকনি বসা বেশ কত সুন্দর একটা ভিউ দেখো, ওফ সেরা লাগবে কিন্তু এরকম। বাট আমি কাকুকে বলেছিলাম এখানটা কাঁচের লাগাতে, মাঝে মাঝে কাঁচ হয়, এরকম কাঁচগুলো দেখতে সেরা লাগে আমার। আমার কাঁচের ব্যালকনি খুব ইয়ে রাখাল। এখন দেখি ছাদে একটু উঠতেছি। আগে
না তোমার ভিডিও আগে তোমার
ভাই বড় করছে, আমি মারা যাবো এইভাবে ভিডিও
বলে বলে মা কি খালি ভিডিও করে রে, মান সম্মান
আমার বড় বোনের মেকআপ বিন বদনটা দেখো। কাকু ঘরে ছাদে আছি, ফিস্টের কোনো প্ল্যান নাই, তাই জন্য কাকু ঘরে আজকে মোটামুটি একটু ফিস্ট হয়ে বিরিয়ানি মতো অনেক খেতে চলে আসছি। কেক এখন মিষ্টি কিছু কিনে আনিনি, কেক মিষ্টি না কিনলে রিয়া হয়তো যাওয়ার পর আবার বলবে দাদা আইলো একটা মিষ্টিও নিয়ে আসেনি, আর বড় দিনে তো কেকও নিয়ে আসেনি, বলে দিবে এখন, এখন মুখের উপর বলে দেয়। এটা আমার বড় বোনের রুম, এটা রুম না স্কুল রুকুর বুঝতে পারবেন না, রুম না স্কুল ঘর সেটা ধরতে পারবেন না। টাঙানাই পোস্টার আমি টাঙিয়ে দিয়েছি, কিন্তু মানে রুম না ক্লাব স্কুল রুম বোঝা যাবে না। তার খাবার হাইছে, মোর বোনের খাবার নিয়ে খেলে রে, মোর বোনের খাবার চুরি করে খেলে রে, কি পেটুক এ বোন তোর খাবার কুরবাই লিছে বোন। কাকু এখানে যে এইটা আছে, এটাতে আমি অনেকবার দৌড়াইছিলাম। এ বোনটা চলে, বোনটা চলে বোন, প্রীতি দৌড়াবে একবার, দৌড়াবে, হেভি লাগে। এটা আমি আর মিজু কাকু তমলুক থেকে কিনতে গিয়েছিলাম, তিরিশ চল্লিশ হাজারটার মতো পড়ছিল মনে হচ্ছে এখন। বোন স্টার্ট করে দিচ্ছে। এটা কত স্পিড দিয়ে আছে, তিন না কত মারছে বাবা। এই যে আমি আগে প্রচুর স্পিডে এটা দৌড়াতাম, এখন হাঁটা চলতেই থাকবে। নয় করে দিয়েছিল, নয় করে দিলে কি স্পিডে দৌড়াবে? তিন ছয় নয় বারো স্পিড আছে।
তিনটা হচ্ছে নর্মাল যখন হাঁটবো তুমি, এটা হাঁটতে গেলে হাঁটার জন্য তিন, আর না এটা দেখো নয়, দেখো নয় দৌড়া পিছিয়ে নিচে থাকে, নিচে থাকে, এই নয় হয়েছে, এবার শুরু করবে। আর বারো দিকে প্রচুর স্পিডে হাই কেউ দৌড়ায়নি, সামনে দিকে, উপর দিকে, উপর দিকে। আমি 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 এবার প্রীতি ট্রাই করবে।
উমা প্রীতি উঠে পড়ছে। এবার তিন দে পা নর্মাল হাঁট স্টার্ট মেরে দিয়েছে তিন। এই হাঁটের কি সিম্পল হাঁট, সিম্পল হাঁট, হাঁটা শুরু। এই দেখ নর্মাল হাঁটু। এবার এখানে ছয়, ছয় পেস করলাম, আগে আগে চলে, আগে চলে, ছয় নর্মাল একটু একটু হায় তার যদি তিন তিন তিন।
এটা বানাওনি, আমার লজ্জা লাগে। সবাই লজ্জা লাগে।
এনাকে ক্যাটারিংয়ে বুকিং করতে পারেন, বিরিয়ানি যদি বুকিং করতে হয় বুকিং করতে পারেন।
মধু ভিডিও বানানি। ই বেবা ইস ইস ইস, মার খাবে তো।
এই যে বিরিয়ানি বানানো চলছে, আমাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। বিরিয়ানি খুব সুন্দর বাটে, আপনারা বিরিয়ানির জন্য চাইলে বিয়ে বাড়িতে বুকিং করতে পারেন।
এ বেবা ইস
একদম বিরিয়ানি একদম দাদা বৌদির স্পেশাল বিরিয়ানি, তাকে হ্যাটট্রিক করে দিবে যে ব্যারাকপুরে যে বানায়।
ইস।
বিরিয়ানি যদি অর্ডার দিতে হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন মধুমিতা মাঝি।
মাংস খাবো।
এই মান তো খাবো, টেস্ট করতে এসে গেছে। কোড়াতে তুল, কোড়াতে একটা তুলে দেখা একটা কোড়া। মোর ছোট বোনও তার মেকআপ করা শিখিয়েছে। হাই হাই মেকআপ এখনো আজ এখনো মেকআপ করে রে। মোর ছোট বোনও তার মেকআপ করা শিখিয়েছে।
আরে তুই
এই দেখ রাখাল, এই যে এই যে হাই, এটা গেঞ্জি, এটা কি গেঞ্জি পরছো দেখি ভাই, দেখি।
ছিঁড়ে তবু বৌদিকে দেখে গেঞ্জিটা পরতে বাড়াইছে, নালে বাড়াইছে।
ইস, ও সেদিন বৌদি বেগুনি ভেজে খাওয়াইছে, হাদা বেগুনি ভেজে খাওয়াইছে।
এত লজ্জা করে বৌদিকে।
এটা আমার দাদু, এই একটা হাদু, হাদু ভাই, দাঁত ফগলা।
আর তোর বউকে দেখা।
শুধু মুখে দেখা।
কেন রে?
হাদা এখন আইসক্রিম খাবে বলছে। হাদা তুই কি খাবি?
দেখুন গাড়ি উঠছি।
হাদা হাদি গাড়ি চালাবি? আর হাদু ভাই গাড়ি চালাতে পেরেছে। ও হাওড়া, আচ্ছা আইসক্রিম খাবি?
হ্যাঁ
এখন আমি আর ও ভাই ওখানে আইসক্রিম কিনতে যাবো। আইসক্রিম দেখি ওদের জন্য একটা বার কিনলে আসবো। হ্যাঁ সবার জন্য চল একটা বার কিনে আনিনি সবাই।
মাতারে আইসক্রিম।
কত দাম?
তিনশো চল্লিশ।
চল্লিশ। ফোন পে করতেছি। একটা আইসক্রিম নিলাম, অরুণের আইসক্রিম, তিনশো পঞ্চাশ টাকা বারের দাম। খাবি কি ঝাঁঝে মরে করছি। টোলে আসছিলাম, মানে অনেক দোকান ঘুরছি, বার আইসক্রিম পাইনি, আমাদের বাজারেও পাইনি। এই যে টোলে কটা লিখে হাদা, টোলে একটা অরুণ আইসক্রিম কিনলাম, দাম লিখে সাড়ে তিনশো, তিনশো চল্লিশ টাকা। ডার্ক কি এটা, কি ডার্ক চকলেট না কি নাম ভাই, সাড়ে তিনশো টাকা চকলেট খাবো না ঘুরাবো, সিরিয়াসলি মানে ছাতিয়ে লাগলো।
এমনি তুই যাইনি গেছিস।
দাদা আরে ভাই, আরে ভাই খাবার দেখ।
আমি খাইনি রে ভাই, মুখে পুড়ছে ভাই, ভালো লাগছে।
কি বাজে রে? বেবাসি খালি ভিডিও বানারি।
দাদা বৌদি স্পেশাল বিরিয়ানি, এই যে ইনি এই ব্যারাকপুরে যে দাদা বৌদি স্পেশাল বিরিয়ানি, এনার কাছে ট্রেনিং নিয়ে গেছেন।
ওকে একটু দেবো কাকিমা, একদম একটু দেবো। ইস ইস ইস, ইয়ে বেবা, অতটা আর নয়।
বিয়ে বাড়িতে কোনো যদি বিরিয়ানি বুকিং করতে হয় অর্ডার করতে পারেন, মধুমিতা বিরিয়ানি ক্যাটারার্স, মধুমিতা বিরিয়ানি দিকে আজ অনিমা মাঝি সাপ্লাই, মানে
নয় পেপারে।
ইস, আমি কিছুই পারবো না, আমার আমার বিরক্ত লাগে।
ডিস্ট্রিবিউটার। তোমার মার পনেরোটা বলে দাও। হাদার তার মধ্যে শুরু হয়নি, হাদার খাবার শেষ। আয় হাদা,
ই বিবা,
হাদা ভালো লাগছে হেভি।
হ্যাঁ
হ্যাঁ সে ওইখানে বসে আছে আর তার ভিডিওটা কর।
আমি তো ওগুলো ঘুরাইতে আসছি।
আমার বোন বিরিয়ানি তো তার প্রিয় মাংস খুঁজছে।
ও কাকিমা, একটু রসা।
আমার বোনের প্রিয় মাংস কি?
কাকিমা, ওকে ওকে মাংস দাও, ওকে মাংস দাও, মাংস আমাকে
ওই এই যে সে বিরিয়ানিও নাকি পদ খুঁজে রে। কি বল, কি বলবি তোকে? ক্লাসের বাচ্চা কি নামে ডাকে?
সবাই শুনেলেন, ক্লাসের বাচ্চা আগে পট বলে।
কাকে? টিয়াকে তার ক্লাসের বাচ্চারা পদ বলে রাখে, তার ফেভারিট পিস পদ বলে।
মুখে জল দিয়ে।
ভাইয়ের হাদা ভাইয়ের এইমাত্র পাঁচবার বিরিয়ানি নিয়েছে। আর আর অলিবি
হ্যাঁ, আগে ভাতটা খাই।
দাদাকে কিসে দিই বলো তো?
আর এই যে পদ দ্বারা আজকে ভাত খায় রে, বিরিয়ানি পদ পায়নি বলে সে যে ভাত খাচ্ছে। আইসক্রিমটা টাকা লেগেছে সাড়ে তিনশো টাকা। স্টাইলটা দেখো, এটা দিয়ে প্রীতিকে একাই দেবো, একা খেলে শিওর পুরো খেয়ে নিবি। ও সিরিয়াস, আমি ইয়ার কি মানে পুরোটাই খেয়ে নেবে ও প্রচুর।
আরে কি ভোদানি,
কি কি বলছি ভাই? ওই
কারেন্টের কারেন্টের ঝটকা লেগেছে, কারেন্টের ঝটকা।
আর চুলের স্টাইলটা দেখি তো, চুলের স্টাইলে খুন্তি দিয়ে যেন দুর্গা বধ করে রে, পুরা যেন বধ করে রে।
দুর্গা বধ করে কি বলো? দুর্গা
না দুর্গা আইসক্রিম বধ করে, অরুণ আইসক্রিম বধ করে। সবাই হাতে দিয়ে দাও,
ঠাকমা ঠাকমা,
সবকে দিতে হবে, সবকে দিতে হবে, সবকে দিয়ে দে ফটফট করে।
আগে বালকে ঝিলিক পাইনি, ঝিলিক এটা রেস কমানা।
বোন, ছোট বোন ভালো লাগছে আইসক্রিমটা? ওই সন্দীপ ভালো লাগছে আইসক্রিম?
এই ওই কালা চিচিকে
বলো। এখানে বিয়ে নিয়েছি আর এই এরা সাথে আলু ভাতে ভাত খায় রে।
ভাই, এটা ভিডিও হয়ে যাচ্ছে।
এ কি ভাত খায় রে? ওই বিরিয়ানি খেতে জানেনি। আর আইসক্রিমের টেস্ট কেমন লাগছে?
ওই আজকে কি দেবের জন্মদিন?
কি ভাই কি কিরকম লাগছে? চুঙা পোড়া। ওপর নিচে সবাইকে দিয়ে এসে এইখানে আলাদা আলাদা করে খাবার চেনে, যাতে বেশি বেশি খেতে পারে সবগুলা।
এই তো মুখে দেখা।
আচ্ছা চোখ মেজো তার রেজা রাগ করে আর আসেনি। আইসক্রিমটা দাম নিচ্ছে, বেশ টেস্ট ভালো।
আব্বা সব কেটে পালিয়ে গেল।
আইসক্রিম দোকানটাই দিয়েছে না ওকে।
কি আইসক্রিম খেতে পারে শালা।
এখন পেটকে যায়নি, যে খাচ্ছে ওটা পেটকে যায়নি।
ওই চালা
দেখ, চালা চাবি দে।
চাবি লাস্টে ছেঁড়ায় বালি ফিকায় বালি আমি।
ছোট্ট একটা উপহার, একটা ছোট্ট উপহার,
ও মা গো। আর ওই ছেনাগুলা বানের জলে ভেসে আছে রে, ছেনাগুলা বানের জলে ভেসে আছে, একটা ওকে জামাও দেয়নি।
একটা ছোট্ট উপহার।
ঠিক বলছিস।
শাড়ি কেনার সময় নেই, শাড়ি কিনতে যাব। ওর একটা গেঞ্জি আর তোমার শাড়ি, ওর একটা গেঞ্জি আর তোমার শাড়ি।
ও তেরিক, আর বোটা তোর কোথায়?
এই দাঁড়া,
আমরা হচ্ছে বেকার, মুদের একটা গেঞ্জিও নাই, আমরা
বেকার বেকার
ছেলে মানুষ না, ছেলে মানুষ।
বেকার।
সোনার কিছু দেয়নি।
ও মা গো, আমাদের হায় হায় মুদের আন্টি দেখ খালি। এই যে মোর আন্টি, এই যে মোর আন্টি, মোর আন্টি দেখছি। খাওয়া শেষ, এখন যাব হয়তো রাধামণি, একটু রাধামণি যাব। এখন আমাদের রাজগোদার মাঠে আবার গাড়ি চালাবে একটু বলে আজ হচ্ছে কাকুর আসলাম, কিংবা একে যাবো, তার একবার একটু গাড়ি চালাবো।
এখন আমাদের নিজেদের রাজুদাম মাঠটাতে গাড়ি চালাবো। লে যাবো আসো ভাই।
আমাদের রাজুদা মাঠে আছে এখন, বাস মাঠে আবার গাড়ি চালিয়ে এই নিচে গাড়ি শিখতে আসছে, মানে ঝেলে গাড়ি শিখতে আসছে, ঝালকানি কাছে গাড়ি শিখতে আসছে।
আস্তে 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 আস্তে, এটা ঝিলিক কেলে চাপি দিছে। হ্যাঁ, ঝিলিক চোখ বন্ধ করে দিছে, ওই ঝিলিকটা চোখ বন্ধ করে দিছে, ওই ঝিলিক চোখ বন্ধ করে দিছে রে। আর ঝিলিক শিখবে আজকে, ঝিলিক শিখো।
আমি একবার করে মোর ভিডিওটা কর।
আজকে ঝিলিকের ট্রেনিং আছে, ট্রেনিং। হ্যান্ডেল বোন আস্তে আস্তে ছাড়, সাইকেল চলা চলতেছে। হ্যাঁ হ্যাঁ এখন রাধামণি এসেছি, ওর কিছু জিনিস কিনার আছে। রাধামণি কালী মন্দিরের সামনে একটা দোকান আছে, ব্লাউজ দোকান। চলো ব্লাউজ দোকান আছে রাধামণির কাছে, গাড়ি ঠেকিয়ে দেখি কিনতে যাই জিনিসপত্র। ও আছে, আর কি নেবো? হ্যাঁ এইটা আমার একটা পা গলবে, এটা কি বলেনি? এ হাল্লির আমার একটা একটা ঠ্যাঙের সোজা, একটা ঠ্যাং আমার যতটা বডি
খুলবো
মাথা চাপায় নাকি বলে দেখি। আর গলায় দেখি মাপের, এই জন্য আমি ফুট মাপতে বলছি এখন।
ছাগল কাকে এই তো
হ্যাঁ সিআরএ জেড ওয়াই, দেখো ছবি আছে। ঠিক আছে, লে ঠিক আছে। রাস্তাঘাটে হাসি দেবে। অনেকদিন পর কেনাকাটা করতে নিয়ে আসছি, মোটামুটি বিল একটু করছে হালকার উপরে, হালকার উপরে। আমরা গরিব মানুষ, তাই রাধামণি ফুটপাত আমাদের জন্য বেস্ট। তাই ট্রেন থেকেও ঘুরে ঘুরে পালিয়েছি, তাই তো আমাদের রাধামণি ঠিক আছে। চলো এবার আমাদের ক্রেজি গাড়িটাকে নিয়ে বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। রাধামণিতে বাড়ি যাচ্ছি, আর এটা আমাদের ওভারব্রিজ, মানে এরপরে আমার গ্রাম, আমি কাউকে দেখাইনি। Hey guys, I am crazy, she is also crazy. রাধামণিতে জিনিস কিনছিলাম, এবার দুজন বাড়ি যাচ্ছি। আজকে এখানেই শেষ করবো, একটু বলে দাও কিছু।
আজকে সব টাকা ধ্বংস করে দিয়েছি এই জন্য, কারণ সামনেই কেডিবির মেলা,
হ্যাঁ, তো সামনে কেডিবি মেলা আছে, আমরা ন তারিখ যাচ্ছি, কারণ ফকির আসবে। আজকের মতো বাই, দেখাচ্ছি অন্য দিন,
অন্য কোনো ভিডিওর সাথে। আজকে তো বাই।
বাই। এমন মানব জন, এমন মানব জন,
এরকমই ফাটা গলায় গান করার থেকে না করা অনেক ভালো।
ফকির আসছে। তো আজকের মতো ভাই, টাটা, গুড নাইট সবাইকে। গুড নাইট কি গুড ডে, গুড ডে।
মূর্খ মূর্খ মূর্খ।
চলো বাই।